বুধবার থেকে দোসরা জুন বিকেল পর্যন্ত শিলিগুড়ি পুরসভা সরবরাহ করা পানীয় জল না খাওয়ার নির্দেশ। আগামী দোসরা জুন পর্যন্ত শিলিগুড়ি পুরসভা সরবরাহ করা পানীয় জল শহরবাসীকে পান না করার জন্য নির্দেশ দিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব। বুধবার শিলিগুড়ি পুরসভায় সাংবাদিক বৈঠক করে বিষয়টি জানান মেয়র গৌতম দেব। তিস্তা বাঁধ মেরামত হচ্ছে, সেই কারণে এখন মহানন্দা নদীর জল পরিশ্রুত করে সরবরাহ করছে পুরসভা। কিন্তু বৃষ্টির জেরে সেই মহানন্দার জল পান করার উপযুক্ত নয়। সেই জল কলকাতায় নমুনা পরীক্ষার জন্য পাঠানো হবে। সেই পরীক্ষার ফল এলেই জল পানের জন্য সরবরাহ করা হবে। দোসরা জুন বিকেল থেকে ফের পানীয় জল সরবরাহ করা হবে। এই কদিন পুরসভা যে জল সরবরাহ করবে তা নিত্য কাজে ব্যবহার করার জন্য বলে জানান মেয়র গৌতম দেব।
এই জলটা মানুষ ব্যবহার না করে। এবার ইরিগেশন বলেছে যে তারা এক তারিখ রাতের থেকে জল ছাড়বে বা দু তারিখ সকালবেলায় থেকে তারা আমাদের জল দেবে তিস্তা। আমরা দু তারিখ বিকেল সন্ধ্যা থেকে সেই জলটা আমরা মানুষের কাছে নর্মাল ওই জলটা দিতে পারব। আর এর মধ্যে আমাদের ফিকাল কলিফর্মটা তো টেস্ট আমরা কোনই রিপোর্ট পেলাম, আমরা তখনই কালকে রাতে মিটিং করে আজকে সিদ্ধান্ত জানাব। আর আগে এটা ডাইরেক্টলি এফেক্ট করে মানুষকে, কিন্তু বিওডি টা ফেভারেবল স্লাইটলি হাই নিতে চাই না, এটা হচ্ছে মূল কথা। এটা extra precautionary measure, preventive measure আমরা নিচ্ছি এবং আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে একটু পরেই কথা বলবো, তাকে আমি একটা এসওএস পাঠাচ্ছি।
কি জলে অক্সিজেনের মাত্রাটা কম?
কম
না, জলে অক্সিজেনের অক্সিজেনটা বেশি দরকার হয়।
সেটা কম, এটা বিওডিটা পুরোটা হচ্ছে বায়ো, এইটা ডাইরেক্টলি এরা যেটা বলছে, আমি তো শারীরবিদ্যা নিয়ে পড়িনি, তাহলে আমাকে এটা নিয়ে আবার বিস্তর স্টাডি করতে হবে।
কম।
আমার এটা অক্সিজেন ডিমান্ডটা এটাও নর্মাল থাকা বাঞ্ছনীয় এবং তার নিশ্চয়ই কিছু নেগেটিভ হিউম্যান কনজামশনে আছে, তা নাহলে এটা আমাদের ইঞ্জিনিয়াররা আছে, কমিশনার ম্যাডাম, অন্যান্য অফিসাররা আছে এবং এটা বড়োর ম্যাক্সিমাম রোল, বড়োর থ্রু দিয়ে আমরা এটা করব। আমরা পেপারে অ্যাড দিয়ে দিচ্ছি, আমরা সিসিএনএ স্ক্রল করে দিচ্ছি এবং আমরা সংবাদ মাধ্যমে মধ্য দিয়ে আমরা মানুষকে জানিয়ে দিচ্ছি, আমাদের ওয়েবসাইটে এটা আমরা তুলে দিচ্ছি। আর পাঁচটা বড়োতে আমরা দুটো করে মাইক দিয়ে আমরা যাতে মানুষ আবার আতঙ্কিত না হয়ে যায় সেই জন্য আমরা খুব সহজ সরল ভাষায় সেটা মানুষের কাছে মাইকিংটাও আমরা করে দিচ্ছি। আমরা ক্ষমা প্রার্থী মানুষের কাছে যে আমরা আপ্রাণ চেষ্টা করলাম এবং আজকে প্রায় উনিশ দিন আমরা দিন রাত্রি প্রচেষ্টা নিয়ে আমরা এই পর্যন্ত জলের কোনো প্রবলেম হয়নি। এখনও জল সরবরাহ মানুষের কাছে স্টেডি থাকছে, কিন্তু যখন আমাদের কাছে বিওডিটা এসছে একটা রিপোর্ট এবং আমাদের এটা ফিকাল কলিফর্মটা যেটা আমাদের পক্ষে ভালো, যেটা নিউট্রাল লেভেলে আছে, ফিকাল কলিফর্ম নিউট্রাল লেভেলে আছে, বিওডিটা স্লাইটলি হায়ার সাইডে আছে। তাও আমরা যেহেতু মানুষ জল খাবে, মানুষের এটা আমাদের সমস্ত নাগরিকদেরই এটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আমরা আজকে এটা ঘোষণা করছি যে আগামী এক তারিখ দু তারিখ বিকেল অবধি আমাদের যে জলটা যাচ্ছে সেই জলটা মানুষ খাওয়ার জন্য ব্যবহার করবেন না, আবার বলছি। এবং আমরা তিস্তার জলটা যখনই মানুষের কাছে যাবে আমরা তখনই বলবো যে আমরা এই তিস্তার জল যাচ্ছে, এখন আপনারা এই জলটা খাবার জন্য ব্যবহার করতে পারবেন। সেটাও আমরা মাইকিং করে পেপারে দিয়ে সাথে সাথে আমরা মানুষকে জানিয়ে দেব।
আপাতত চার দিন, মানে দু তারিখ অবধি, প্রায় চার চার মানে এই যে জলটা যেটা মানটা খারাপ পাওয়া হলো, এটা তো মহানন্দার যে জলটা শুরু হয়েছিল মহানন্দা।
দু তারিখ বিকেল বেলা এটা মহানন্দার র ওয়াটারটা, এটাকে তো আমরা ট্রিট করে করছি, ওটা ফিকাল কলিফর্মটা ঠিক আছে, কিন্তু বিওডিটা একটু হায়ার সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ, বিওডি।
কিন্তু এরা বিশেষজ্ঞরা বলছে যে বৃষ্টির জল আসা মানে ফ্রেশ ওয়াটার পাচ্ছে, ফ্রেশ ওয়াটারটা পেলে বিওডিটা ঠিক থাকবে, কিন্তু সেটা যতদিন না পাঁচ দিনের আমরা রিপোর্ট পাচ্ছি ততদিন আমি আন্দাজে বলতে পারবো না।
হুম, ঠিক।
আমাকে আগে ল্যাবের রিপোর্টটাকেই এখন আমার কাছে রিপোর্ট, হ্যাঁ, বাকিটা আমি আইডিয়া করে এটা ঠিক থাকবে কি এটা ঠিক নেই সেই হিসাব করে জল ব্যবহার করতে।
এই স্যাম্পলটা কবে কালেক্টেড?
এটা লাস্টেরটা তেইশ তারিখ।
বলছি যে যে ইয়েগুলো থাকছে, ছাব্বিশটা যে ট্যাঙ্ক যেগুলো দেওয়া হবে, এই জলগুলো কোথা থেকে আসছে?
এই জলগুলো তো টিউবওয়েলের জল, মানে বোরিং এর জল, হ্যাঁ বোরিং এর জল, এই জল না।
ও, ওই যে ডিপ ডিপ বোরিং।
একটা টেকনিক্যাল টার্ম এই বিও।